Hello everyone, welcome back to my channel. আমি mahbuba rabbani। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি। তো নতুন আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আসলে অনেক দিন হয়েছে ব্লগ দেওয়া হয় না, আর মনটা ভালো না, সেই জন্য মন শরীর দুটোই অসুস্থ, সেই জন্য মন ভালো করার জন্য আজকে চলে আসলাম একটু হাঁটতে। বাসা থেকে হাঁটতে বের হয়েছি, বাসার পিছনের একটা রাস্তা, আর এখানে দেখলাম অনেক বড় একটা ফুল গাছ, অনেক সুন্দর। পরে একটু ভিডিও করলাম। এই তো কি ফুল গাছ আমি কিন্তু নাম জানি না। এটা হচ্ছে আমাদের বাসার পিছনের গলি। তো বিকেলবেলা দেখা যায় যে ঢাকায় এই সময়ে এই জায়গাটাতে মানুষ কমই থাকে। তো একটু সবাই মিলে তিনজন মিলে হাঁটতে বের হয়েছি। আসলে আমাদের গ্রামে তো দেখা যায় যে উঠান থাকে বা বাসার পাশে রাস্তা থাকে। তো উঠানের ভিতরে দেখা যায় যে আমরা অনেক খেলাধুলা করি, খেলাধুলা করতাম, এখনও করে সবাই। আর শহরের বাচ্চারা তো দেখা যায় যে কোনো উঠান থাকে না। এই যে ওরা এইখানে বল খেলতেছে রাস্তার ভিতরে, গেট ওই দিক দিয়ে লাগানো যাতে কোনো গাড়ি টাড়ি না আসে, এই আর কি। এই যে এরপর যখন মানুষ যায় আবার গেট খুলে যায়। এটা একটা মহল্লা, সেই জন্য মেন রাস্তা হচ্ছে এই যে আমরা উঠবো, এটাই হচ্ছে আমাদের মেন রাস্তা। এই তো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি অনেক দূর। এখানে দুইতলা একটা বাস চলে যাচ্ছে। এটা হচ্ছে যারা স্কুলে যায় মেবি, আমি অবশ্য জানি না। এখানে হাঁটতে আসলাম, আসার পর এই যে আমি কুকুর দেখে এক ভয় পাইছি, আর কুকুরও দিছে দৌড়। আর এখানে হচ্ছে একটা সরকারি কোয়ার্টার থাকে যে, তো এগুলি হচ্ছে খিলগাঁও বলে, ওই খিলগাঁয়ে একটা কোয়ার্টারে আর কি। তো ওইখানে কোয়ার্টার হলে তো দেখা যায় যে বাচ্চাদের, সরকারি যারা চাকরি করে বাচ্চাদের একটা খেলার মাঠ থাকে। তো ছোটো মোটো একটা মাঠ, গেলাম ওই জায়গায় গিয়ে অনেকক্ষণ ছিলাম, দুষ্টামি টুষ্টামি করলাম। আর এখানে আবার আসার সময় চলে আসছি, আমার ছেলে বলতেছে যে ও নাকি লিচু খাবে। পরে বাসার জন্য নিলাম লিচু, আম দুইটা নিয়ে। এই তো লিচুগুলি মনে করেছিলাম টক হবে, অত টক হয় নাই, মোটামুটি মিষ্টি হয়েছে। আসলে ঘোরার উদ্দেশ্যেই হয়েছে যে এই মন ভালো করার জন্য একটু ঘুরতে আসলাম, এটাই হয়েছে কথা। এই তো শেষ বাসায় চলে আসলাম আমরা, আমাদের বাসায়।
তো মন ভালো করার জন্য সবাই আপনারা ঘুরতে বের হবেন। ঘুরতে বের হইলে অবশ্যই মনটা ভালো লাগে, শরীরটাও ভালো লাগে। তো কার কার এরকম মন খারাপ হলে আমার মধ্যে ঘুরতে যান জানাবেন কিন্তু। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।